আপনাদের এই বড়ুয়ার মোড়ে যে ল্যান্ড অধিগ্রহণ করতে গিয়ে কি সমস্যা হচ্ছে?
ল্যান্ড অধিগ্রহণ করতে গিয়ে বড়ুয়া মোড়ে আমাদের আপাতত ল্যান্ড অ্যাকুইজিশনে খুব একটা সমস্যা নেই। ছোটোখাটো দু একটা প্রবলেম ছাড়া এখানকার মানুষ রাস্তার পক্ষেই আছে আমাদের কাজ করতে, এবং আমাদের কাজও শুরু হয়ে গেছে। আমাদের কোনো ল্যান্ডের সমস্যা নেই, ছোটোখাটো দু একটা সামান্য প্রবলেম ছাড়া সেইভাবে বড় কিছু সমস্যা নেই এখানে।
আচ্ছা দাদা, আগামী দিনে উন্নয়নের ক্ষেত্রে এই বড়ুয়ার মোড়ে কি প্ল্যানিং আছে?
হুম, বড়ুয়ার মোড়ে আমাদের এখানে দেওয়া আছে যেটা একটা ভিউপি আছে, ভেহিকেল আন্ডারপাস, যেটা ওপর দিয়ে এনএইচটা বেরিয়ে যাবে। তারপরে সাধারণ মানুষের জন্য সার্ভিস রোড আছে বোথ সাইড।
এখানে একটা ওভারব্রিজ হবে,
হ্যাঁ, এখানে ওভারব্রিজ হবে, আর
এনএইচ বারোর ওপরে একটা ওভারব্রিজ হবে।
ওভারব্রিজ হবে এখানে, এবং দুই পাশে সার্ভিস রোড আছে, সার্ভিস রোড আছে। এবং এখানকার একটা দীর্ঘদিনের মানুষের একটা দাবি ছিল যে জল নিকাশনের ব্যবস্থার জন্য আমাদের ড্রেনের একটা ওদের ওনাদের এখানকার লোকের একটা আবেদন ছিল, তা ওটাও আমাদের ড্রেনও এখানে অপশানে দেওয়া আছে। আমাদের এখানে ড্রেন হবে, সার্ভিস রোড হবে, ওভারব্রিজ হবে, আন্ডারপাস হবে।
এখানে পার্কিংয়ের জন্য কোনো ব্যবস্থা রাখছেন?
না, এখানে কোনো পার্কিং নেই, এখানে পার্কিং নেই। সাধারণ মানুষের জন্য সার্ভিস রোড দিয়ে তারা আন্ডারপাস দিয়ে এ পাশ থেকে ও পাশে যাবে, যাতে অ্যাক্সিডেন্ট কম হয়, সেই জন্য আমাদের একটা চিন্তাভাবনা।
শিলিগুড়ি রোডে রুটের এবং কলকাতা রুটের যে বাসগুলো, এগুলো পার্কিংয়ের জন্য কোথায় দাঁড়াবে ওরা?
হ্যাঁ, ওনারা নিচে সার্ভিস রোডে দাঁড়াবে, সার্ভিস রোড থেকে প্যাসেঞ্জার নেবে, নিয়ে আবার ওনারা মেন রোডে যাবে। আর অনেক ক্ষেত্রে হবে যে মোড় মোড় থেকে হয়তো একটু আগে পিছে আগে পিছে ওনারা করতে পারে, যেটা অন্যান্য জায়গায় কৃষ্ণনগর সাইডেও করেছে, যে আমাদের জাগুলি বলেন, রানাঘাট, এই সমস্ত জায়গায় যে ফ্লাই কৃষ্ণনগর যে ফ্লাইওভারগুলো হয়েছে, ফ্লাইওভারে উঠার মুখে কিংবা নামার মুখে ওনারা স্ট্যান্ডটা করেছে, মেনলি যানজট কমানোর জন্যই আর কি এই এই চিন্তাভাবনাগুলো।
বড়ুয়ার মোড়ে যিনারা জবরদখল করে রয়েছে, এনাদেরকে কি বার্তা দিতে চাইছে?
হুম, এনাদের বার্তা দিতে চাইছেন, এনারা যে ইনক্রোচমেন্ট আছে আমাদের, তা তারা নিজেরাই সরিয়ে নিচ্ছে, ম্যাক্সিমাম সহযোগিতা করছে আমাদের কাজের জন্য। হ্যাঁ, কিছু ওনাদের একটা দাবি আছে যে ওনারা কিছু যদি শিফটিং চার্জ পায়, দু একটা লোকের একটা এরকম দাবি, কিন্তু সেটা তো এনএইচের যে ল্যান্ড অ্যাকুইজিশন হয়েছিল দু হাজার নয় সালে, সে একটা আইনের মধ্যে সেটা ছিল না। তার জন্য ওনাদের আমরা বলেছি যে না, এরকম কোনো এনএইচের আমাদের যে ইনক্রোচমেন্টের জন্য, ইনক্রোচারের জন্য কিছু নেই। আর যাদের জমি অধিগ্রহণ করা হয়েছে তাদের ল্যান্ড এবং স্ট্রাকচারের টাকা এনএইচআই অ্যাডমিনিস্ট্রেটিভকে দিয়েছে অথরিটি, কম্পিটেন্ট অথরিটি, ওনারা পেমেন্ট করেছে। দু একটা প্রবলেম ছাড়া বড়ুয়া মোড়ে আমাদের ল্যান্ড অ্যাকুইজিশনের কোনো সমস্যা নেই।
কাজটি কবে থেকে আরম্ভ হবে?
কাজ অলরেডি শুরু হয়ে গেছে, আমাদের আগে পিছিয়ে সব জায়গায় কাজ চলছে। আমরা বড়ুয়া মোড়টা কাজ শুরু করেছি, কারণ এখানে যেহেতু ব্রিজ আছে, এখানে কাজটা একটু সময় সাপেক্ষ, তার জন্য আমরা কাজটা শুরু করে দিয়েছি এখানে।
এখানকার দোকানদারদের একটি অভিযোগ রয়েছে, এখানে ভেঙে দেওয়া হয়, কাজ আরম্ভ হয় না, আবার ঝুপড়ি বসতে শুরু করে।
হ্যাঁ, এরকম একবার হয়েছিল। এখানে যেহেতু আমাদের পূর্ববর্তী একটা লাস্ট মুহূর্তে যখন আমরা এখানে ল্যান্ড পেয়েছিলাম, তখন এখানে পূর্ববর্তী যে কন্ট্রাক্টর ছিল তারা অলরেডি ল্যান্ডের সমস্যার জন্য তারা কাজটা করতে করতে না চাওয়ার ফলে তারা এই প্রজেক্ট থেকে ডিসকোপ করে দেয়। তারপরে কাজটা কিছুদিন বন্ধ ছিল, পরবর্তীতে এটা আবার মডিফাই ডিপিআর বানিয়ে ফ্লাইওভার দিয়ে আমাদের করা হয়ে টেন্ডার হয়ে নতুন একটা মুখার্জি কনস্ট্রাকশন কাজটা পেয়েছে, ওনারা অলরেডি কাজটা শুরু করে দিয়েছে।
এখানকার হকারদের বক্তব্য হচ্ছে, যিনারা এখানে দোকানদার, আমরা সরিয়ে নিব, কিন্তু দ্রুত কাজটা আরম্ভ হোক।
একদম আমাদের দ্রুত কাজ শুরু হবে, একদম কাল থেকে আমাদের এখানে আরও মেশিন এখানে বেশি শিফট করা হবে। আমাদের পুরো এখানে ডাম্পিং শুরু হবে, প্লাই পাইলিংয়ের কাজ শুরু হবে, সার্ভিস রোড দিয়ে আমরা ডাইভারশন দিয়ে ব্রিজের কাজও ইমিডিয়েটলি শুরু হয়ে যাবে আমাদের এখানে।
আপনার পরিচয়টা দেবেন স্যার?
আমি এনএইচআই সার্ভেয়ার বিকাশ পাল।
আপনাদের অভিযোগটা কি?
আমাদের অভিযোগ হচ্ছে দীর্ঘদিন খালি বোড়ার মোড় এসে ভাঙচুর করছে, হ্যাঁ, কিন্তু রাস্তা সম্পূর্ণভাবে সঠিকভাবে হচ্ছে না। তারপরে অভিযোগ হচ্ছে বোড়ার মোড়ে যারা বাসিন্দা আছে একটা পায়খানা বাথরুম কিছু নাই।
আপনার রোডের ওপরেই বাস লাগে, রোডের ওপরেই মানে প্যাসেঞ্জার নামায়, তার লেগে দুর্ঘটনাটা বেশি ঘটে। এর কোনো পার্কিংয়ের জায়গা নেই। বড়ুয়ার মোড়ে, চার মাথার মোড়ে কোনো পার্কিংয়ের জায়গা নেই। আপনি গুড়া বড়ুয়া মোড়টা দেখিয়ে নিতে পারেন।
আর বাস স্ট্যান্ডটা হবে বলছিল তো, বাস স্ট্যান্ডটা কই, কোথায় হবে?
আমরা দীর্ঘদিন ধরে দেখছি এখানে টয়লেটের ব্যবস্থা নাই, কি বলবেন?
নেই, নেই, এখানে কোনো ব্যবস্থা নেই। কোনো বাথরুম পায়খানা লাগলে মানুষের কাপড়ে করে দেওয়ার মতন ব্যবস্থা।
বড়ুয়ার মোড়ে এই মসজিদটা যদি না থাকতো তাহলে টয়লেট বাথরুম করা সম্ভব হতো না।
হুম। হিন্দু মুসলিম সবাই মসজিদে বাথরুম পায়খানা করে, হিন্দু মুসলিম হয়নি।
পুনর্বাসন।
আমাদেরকে হঠাৎ করে আজকে এসে বলছে উঠিয়ে যেতে হবে। আমাদের একটা পুনর্বাসন করে দেখ, নাহলে যে কোনো একটা ব্যবস্থা করে দেখ। আমার বড় বড়ুয়া বাড়ি, আমার বড়ুয়া এক নম্বর ওয়ার্ড বাড়ি। আমার নাম নওশাদ শেখ।